একটু কথা বলি ভাই, এই ভাই একটু কথা বলি, এটা খোলেন ভাই। এই কাকা, এই কাকু, একটু বাইরে আসেন না ভাই। এই দাদা কথা বলি, একটু কথা বলি, এটা লাগাই দিলেন কেন? হ্যাঁ ভাই একটু কথা বলি, জানলাটা কিন্তু অন্তত খুলেন।
মিডিয়ার সামনে কোনো কথা বলবে না এখন, আপনারা চলে যান।
হ্যাঁ
এখন কোনো কথা বলবে না মিডিয়ার সামনে, আপনারা চলে যান।
আমরা চলে গেলে কি হবে?
তদন্ত চলতেছে, তারা তথ্য উদ্ঘাটন করবে, এখন কোনো কথা নাই মিডিয়ার সামনে।
হ্যাঁ আসেন না ভাই, একটু কথা বলি, আসেন। আরো লয়ে যাওয়ার কারণ কি ভাই?